শুধু বিশ্বাস নয়, প্রিয়জনের একটু সময়, একটু খেয়ালই পারে সম্পর্কটা টিকিয়ে রাখতে। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না। যার ইচ্ছে হবে সে শত ব্যস্ততার মাঝেও একটু হলেও সময় দেবে। সে ব্যস্ত নয়, যে তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ঠিক ততটাই গুরুত্ব দিবে। ভালোবাসার সবচেয়ে দামি এবং মূল্যবান জিনিস সব সময়। প্রেম আর বন্ধুত্ব ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীরে যায় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীরে যায় মানুষ তত আনন্দ পায়। জীবনের সব লড়াই একাই লড়তে হবে। মানুষটাকে সান্ত্বনা দিতে যাবে, কেউ পাশে থাকবে না। ইটকাঠির এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মিথ্যে মায়া আর বাকিটা অভিনয়। ভালো তো আমিও বাসি, কিন্তু আমার অনুভূতিগুলো তুমি কখনোই বোঝোনি। আমি তো চেয়েছিলাম তোমার সাথে থাকতে, কিন্তু তুমি তো পারোনি আমায় ধরে রাখতে। নেই কোনো যোগাযোগ, তবুও অপেক্ষা আর ভালোবাসা শুধু তোমায় ঘিরে। তোমাকে মুক্তি দিয়েছি আমি ভালো থাকবো বলে নয়, তুমি ভালো থাকবে বলে। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সে উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। সম্পর্ক করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। একটি বাস্তব সত্য, যাদের মন ভালো হয় তাদের কপালটাই খারাপ হয়। মন খুলে হাসতে হলে নিজের যন্ত্রণাগুলোর সাথে খেলতে শিখো। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারা অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে না। অন্যের ক্ষতি চাইলে নিজের পতন নিশ্চিত। আমরা কালো মানুষ ঘৃণা করি, কিন্তু স্কুলের সেই কালো বড়ি প্রত্যেক ছাত্রছাত্রীদের জীবন উজ্জ্বল করে। অহংকারীদের মতো শত্রু আর পৃথিবীতে কিছুই নেই। অতিরিক্ত অহংকার পতনের লক্ষণ, আর অতিরিক্ত সফলতা ঠকে যাওয়ার লক্ষণ। পারফেক্ট সময় আসবে, এটা কি বসে থাকবে? না, খারাপ সময়গুলোকে নিজের সাথে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। এই পৃথিবীতে নিজের বলতে কিছুই নেই। কতটা দেপান্ত পার হলে সোনালি সন্ধ্যা নামে, কতটা বেদনা বহন করলে চোখের কোণে অশ্রু জমে। তোমার সুখের জন্য যদি তোমাকে ভুলে যেতে হয়, তাহলে আমি ভুলে যেতে রাজি। বলতে হয়তো কোনোদিনই পারবো না, তবে ভুলে থাকার অভিনয় করতে পারবো। ভালোবাসা এমন এক বদাভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না।
পাহাড়ের উপরে দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন ভাবা যায়, আসলে সে কখনো ততটা আপন নয়। ভালোবাসা খুব সুন্দর এবং পবিত্র, যদি তা আপনি সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন এবং পবিত্র করে রাখতে পারেন। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। আমার ভালোবাসায় কোনো জটিলতা ছিল না, জটিলতা ছিল তোমার মনের ভিতরে। ভালোবাসা আমায় ছেড়ে চলে যায়নি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো। পৃথিবীতে কেউ কেউ এতটা ভাগ্যবান যে মানুষ অনেক কষ্ট দিয়েও ভালোবাসা পায়, আর কেউ কেউ এত অভাগ্য যে নিজে বেশি ভালোবেসে বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। আমার শহরটা একসময় হাসিতে পূর্ণ থাকতো, আজ নীরবতায় পূর্ণ থাকে। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি তো করে সেই মানুষগুলো যারা স্বপ্ন দেখায়।